বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ফারাক্কা বাঁধের নাম শুনেছেন, কিন্তু আপনি কি জানেন এই বাঁধটা কোথায় অবস্থিত? ফারাক্কা বাঁধ কেন তৈরি করা হলো? আর ফারাক্কা বাঁধ কীভাবেই বা তৈরি করা হলো? কিংবা এই ফারাক্কা বাঁধ কতখানি কার্যকারী হলো ক্ষয়ক্ষতি রোধ করতে? এই তথ্যগুলো যদি আপনার এখনও জানা না থাকে তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনারই জন্য। ফারাক্কা বাঁধ কোথায় অবস্থিত? গত কয়েক দশক ধরে ফারাক্কা একটা আলোচিত ইস্যু। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর দেওয়া একটা বাঁধ। এই বাঁধটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মালদহ এবং মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির জন্য মুর্শিদাবাদ জেলায় রাজমহল এবং ভগবানগোলার মাঝে ফারাক্কা নামক স্থানে বাঁধটা নির্মাণ করা হয়। ফারাক্কা বাঁধ 2245 মিটার বা 7365 ফুট লম্বা। এটা শুধুমাত্র একটা বাঁধই নয়, এই অবকাঠামোটা সড়ক ও রেল যোগাযোগ সেতু হিসেবেও ব্যবহৃত হয়। বাঁধটাতে প্রায় 109টা গেট আছে। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রে এই বাঁধ থেকে জল সরবরাহ করা হয়। ফারাক্কা বাঁধ কেন তৈরি করা হলো? পলি জমা হওয়ার কারণে ব্রিটিশ কর্তৃপক্ষ দেখল কলকাতা বন্দরে জাহাজ নোঙর করার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। কারণ হিসেবে তারা দেখল ভাগীরথী হুগলি নদী ক্রমশ নাব্যতা হারাচ্ছে। এই উদ্দেশ্যে ব্রিটিশ সরকার 1851 সাল থেকে 1946 সাল পর্যন্ত কমপক্ষে 5টা সমীক্ষা করে যে কিভাবে গঙ্গার এক অংশ ঘুরিয়ে ভাগীরথী হুগলিতে প্রবাহিত পলিকে অপসারণ করা যায়। ভারত ভাগের পরে 50 ও 60 দশকে ভারত দেখল পলি সঞ্চয় কলকাতা বন্দরের জন্য একটা বিশাল সমস্যা হয়ে দেখা দিয়েছে। তখন তারা ফারাক্কা বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেয়। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি প্রায় $1 বিলিয়ন ব্যয়ে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বাঁধটা নির্মাণ করে। ফারাক্কা বাঁধ কীভাবে তৈরি করা হলো? 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গঙ্গার জল বন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু হয়। 1974 সালে 16ই মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্টে গঙ্গার জল বন্টন নিয়ে আলোচনা করেন। এই সম্মেলনে সিদ্ধান্ত হয় যে উভয় দেশ একটা চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। এরপর ভারত 1976 সালে গঙ্গা নদী থেকে 1130 কিউসেক জল ছেড়ে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবাহিত করে। ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে ক্ষয়ক্ষতি কি আদৌ কমল? 41 বছর আগে যখন গঙ্গার উপর ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনর্জীবিত করা। সেই উদ্দেশ্য পুরোপুরি সফল না হলেও ফারাক্কার জেরে গঙ্গার উজানে যে পলি পড়া শুরু হয়েছে, তার জেরে প্রতি বছরই বর্ষার মরশুমে বন্যা কবলিত হয়ে পড়ছে বিহার ও উত্তরপ্রদেশের একটা বিস্তীর্ণ অংশ। বহুদিন ধরেই মালদা মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী বিপর্যয় কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি ও পুনর্বাসন দাবি করে আসছে। অব্যাহত বন্যা ও নদী ভাঙন প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবিও তারা জানিয়ে আসছে। তাই এখন বলা যায় পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহার ও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে।
এর পাশাপাশি farakka বাঁধ বাংলাদেশের পদ্মার উপরেও প্রভাব ফেলেছে। অনিয়মিত নদী প্রবাহের জন্য পদ্মার স্বাভাবিক বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে। ফলে অনেক জলজ প্রাণী যেমন ঘড়িয়াল, শুশুক, ইলিশ মাছ ইত্যাদির সংখ্যা ব্যাপক হারে কমে যাচ্ছে। অন্যদিকে ডাহুক, গাংশালিক, টিয়া ইত্যাদি পাখি এখন আর দেখা যায় না। বালিহাঁস, চাতক, মাছরাঙাও চোখে পড়ে মাঝে মধ্যে। তবুও ভালো মন্দ সব মিলিয়ে আজও farakka বাঁধ ইতিহাসের এক অনন্য সৃষ্টি। সো বন্ধুরা, farakka বাঁধ সম্পর্কে আপনার মতামত আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।